একটা যেটা শিক্ষা বলো পেলাম যেটা কোভিডকালে, বলবো আমি ডাক্তারিটা যায় না করা ভার্চুয়ালে। রোগীর কথা সামনে শোনা, ছুঁয়ে দেখা, গলদ কোথায়, আজও রাখে স্রোতের আশা সেই সেকেলে মরা শ্রোতায়। রোগী ঘরে ঢোকার থেকে ঘরের থেকে যখন বেরোন, পুরো সময় ডাক্তারি মন খুঁজতে থাকে রোগের কারণ। সেরেফ কিছু সওয়াল জবাব এদিক ওদিক দুটো স্ক্রিনে, হাতে গরম প্রেসক্রিপশন অমনি পাবে প্রিন্ট মেশিনে। বিজ্ঞাপনের হিসেব মতন চমকটাও বেশ চটকদারও, এগোচ্ছে দেশ ডিজিটালে, এই কথাটাও ভাবতে পারো। কিন্তু যেন ডাক্তারিতে ওষুধ দিলে হয় না সফল। গুগল তোমায় বলতে পারে ওসব ওষুধ ঠিক অবিকল, কিংবা পাড়ার ওষুধ দোকান চেনা বাবাই সবর টপ্পন বাপি বাতলে দেবে বললে গিয়ে ফিজও দেওয়ার নেই যে পাপি। চোখের সাথে চোখ মিলিয়ে ভরসা দেওয়া আছি পাশে, অনলাইনের ওপার থেকে ওষুধ বলায় এটাই যে নেই। চেনা হলে চলবে তবু সেতু যখন তৈরি আগে, প্রথম দেখায় ভার্চুয়ালে হলে কেমন আজব লাগে। একই রোগের ভুক্তভোগীর সূক্ষ্ম অনেক ফারাক থাকে, চেষ্টা করেও পেস্ট কপিতে যায় না টোকা চিকিৎসাকে। রোগীর শরীর ছুঁয়ে শুনে যা বোঝা যায় অভিজ্ঞতায়, হয় না সেটার পূরণ হাজার টেস্ট করানোর চালু প্রথায়। আজও রাখে স্রোতের আশা সেই সেকেলে মরা সোতায়।